সুপ্রিয় দর্শক মণ্ডলী, মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্টটি হয় ভাঙা গেট নামক স্থান থেকে একটু সামনে আলিপুর, একদম হিমালয় সিমেন্ট মিলের সামনেই এই ঘটনাটি ঘটে। বাসটি ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হচ্ছিল, সেই মুহূর্তে বাসের ড্রাইভার বাসটি খাদের ভিতরে নামায় দেন, যে কারণে ট্রাকের সাথে মানে অ্যাক্সিডেন্টটি হলে আসলে আরও বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতো। যা হোক, ট্রাকের সাথে এবং বাসের সাথে সংঘর্ষ হয় নাই, যে কারণে অনেক লোকের প্রাণ বেঁচে গেছে। কিন্তু ড্রাইভার এতই ভালো যে ড্রাইভার একটু বুদ্ধি খাটিয়ে বাসটি খাদের ভিতরে নামায় দিছে, যে কারণে আসলে আপনি দেখতে পাচ্ছেন আপনারা সবাই, নিচের কিন্তু একটু ভেঙে গেছে। আর এই যে আপনার ইসের বাসের যে দরজা, দরজা কিন্তু ভেঙে গেছে, দরজা কিন্তু নাই করলেই চলে। একদম দরজা একদম ভেঙে একদম দলা হয়ে গেছে বললেই চলে। এবং টায়ারের কোনো ক্ষতি হয় নাই, টায়ারগুলো ভালো আছে। আমি যদি একটু ভিতরের দিকে আপনাদের দেখাই, ভিতরে কিন্তু বেশি কোনো ক্ষতি হয় নাই, সিটগুলো ঠিক আছে। দেখেন এই যে বাসের ভিতরে ঠিক আছে, কিন্তু সামনের সাইডে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। ড্রাইভারের সিটের সাইডেও কোনো ক্ষতি হয় নাই, দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখেন, লুকিং ড্রাইভারের সামনে যে বড় গ্লাস, গ্লাসটা কিন্তু নাই, গ্লাসটা কিন্তু ভেঙে গেছে। আর আপনার সামনে যে লুকিং গ্লাস ছিল সেগুলো ভেঙে গেছে। প্রায় আপনার অল্পের ভিতরে কিন্তু ক্ষতি হয়েছে এই বাসের। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, ভিতরে যে যাত্রী ছিল তাদের কিন্তু অনেকের কেটে কুটে গেছে, ছেলে গেছে। যা হোক, কোনো এখানে নিহতের কোনো ই নাই, কোনো ঘটনা ঘটে নাই। এটাই আসলে সবচেয়ে বড় কথা। আসলে আল্লাহ সবাইকে সহি সালামাতে রাখুক, এই দোয়াটাই করি। কারণ একটা মানুষের যদি আসলে জান চলে যায়, এতে আসলে অনেক কষ্টদায়ক বা বেদনাদায়ক। একটু কেটে ছেলে গেলে এতে কোনো সমস্যা হবে না। যা হোক, ড্রাইভার অনেক বুদ্ধি খাটিয়ে সে খাদের সাইডেই নামিয়ে দিয়েছেন, যেখানে অনেক মানুষের প্রাণ বেঁচে গেছে। ড্রাইভারকে অসংখ্য ধন্যবাদ যে আসলে বুদ্ধি খাটিয়ে সে একটা ভালো কাজ করেছেন। কারণ যে সে যদি ট্রাকের সাথেই মেরে দিত বা ট্রাক এসে মেরে দিত, তাহলে কিন্তু অনেক লোকের আসলে প্রাণ হানি হতো এবং অনেক লোকই কিন্তু হসপিটালে শুয়ে থাকতো, এতে কোনো সন্দেহ ছিল না। এবং দেখেন সামনের গ্লাসগুলো ভেঙে এত একটা করুণ অবস্থা হয়েছে যে টোটালি গ্লাসই নাই বাসের সামনের, দেখছেন একদম ই হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে। আর আমি যদি বাসের এই সাইডটা দেখাই, সাইডে কোনো ক্ষতি হয় নাই, এই সাইডে একদম ফ্রেশ আছে। কিন্তু আপনার বাসের এই যে এই সাইডে আপনার একটু কাদা মেখে আছে, এতে ওইটা কোনো ব্যাপার না, ও গাড়ি ধুয়ে ফেলে দিলে ঠিক হয়ে যাবে। কিন্তু নিচের সাইডে আমি আপনাদের একটু দেখাই, নিচের সাইডে কিন্তু আসলে অনেক কিছু বেঁকাই গেছে। বেঁকানোর কারণে অনেক একটু সমস্যা হবে, মানে সমস্যা বলতে এখন আপনার মিস্ত্রি দেখাতে হবে। ভিতরে ওই চাকার ধারেও একটু সমস্যা হয়েছে, ওই যে সে ময়লা মাটি ঢুকে আরও কী কী যেন বেঁকাই গেছে। আসলে আমি তো আসলে মিস্ত্রি না, তারপর আমি যা যা দেখছি অনেক কিছুই বেঁকাই গেছে। কিন্তু উপরে কিন্তু এই দেখেন, এই টিন দিয়ে সামনের সব কিছু বেঁকাই গেছে, বেঁকায়ে দলা হয়ে গেছে। খুবই খারাপ লাগছে আসলে এরকম একটা দুর্ঘটনা শুক্রবার সন্ধ্যা 7টার দিকে ঘটবে আসলে আমরা কল্পনাও করতে পারি নাই। আর এই দেখেন, এবার ফুল বাসের ইটা দেখেন, এই দেখেন কেমন দেখা যাচ্ছে, খুবই একদম বাসটা একদম খুবই খারাপ লাগছে দেখতে, যে তাহলে কত ধরনের একটা দুর্ঘটনা ঘটছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই অ্যাক্সিডেন্টে যদি আসলে কোনো গাছের সাথে মেরে দিত তাহলে কিন্তু, বা ট্রাকের সাথে যদি ঝেড়ে দিত তাহলে কিন্তু অনেক লোক মারা যাওয়ার সম্ভাবনা ছিল বেশি। যা হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক আর ড্রাইভারকেও হেফাজত করুক। আসলে অনেক অনেক বড় একটা দুর্ঘটনা থেকে তারা সবাই বেঁচে গেছেন। এবং যে জায়গায় আপনার যে খাদের ভিতরে আসলে পড়ে গেছিলো, আমি সেই জায়গাটা এখন আপনাদের দেখাবো। তার চলুন, এই দেখেন, এই সেই গ্লাস যেখানে কিন্তু ওই ভেঙে পড়ে যায় ইসের আপনার এই বাসের এই গ্লাস কিন্তু ভেঙে যায়। আর ভেঙে যাওয়ার পরে এই দেখেন, এই জায়গায় পড়ে যায় বাস, এই খাদের ভিতরেই কিন্তু, এই গর্তের ভিতরে পড়ে যায় এই বাস। এই গর্তের ভিতরে পড়ে যায় কিন্তু মনে করেন যে গাড়ি থেমে যায়, থেমে যায় মানে একদম ডেবে যায়। ওই সময় কিন্তু সবাই কিন্তু এই বাসের থেকে তাড়াহুড়া করে নেমে যায়। হ্যাঁ, নেমে যাওয়ার পরেই কিন্তু লোকজন একটু মানে বাঁচার আশা পাইছে। না যদি ওই ট্র্যাকে মেরে দিত তাহলে কিন্তু কারো বাঁচার সম্ভাবনা ছিল না, ঠিক আছে। আর বন্ধুরা দেখেন, এই জায়গা থেকে আসলে গাড়ি উঠাতে যারা উঠাইছেন তাদেরও অনেক কষ্ট হয়েছে। অবশ্যই গাড়ির মালিকদের অনেক টাকা ডোনেশন গেছে, এই গাড়ি উঠাতে অনেক টাকা খরচ হয়েছে। চলে যাই আমরা গাড়ির কাছে। এই দেখেন, গাড়ির পিছন সাইডটা কিন্তু কোনো ক্ষতি হয় নাই, পিছন সাইডটা কিন্তু ঠিক আছে, কিন্তু সামনের সাইডটা তো একদম ভসকাই গেছে, খুবই খারাপ লাগছে এই সামনের সাইডটা। এবং কি বলবো, খুবই খারাপ লাগছে সামনের সাইড দেখে। আসলে কিছু করার নাই ভাই, যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার থেকে মানে মানে খুবই কমই হয়েছে বললেই চলে। কারণ যদি ওই গাড়ি, এই বাস যদি ট্রাকের সাথে ঝেড়ে দিত তাহলে ভাই খুবই খারাপ হতো।